Everyone, good evening, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে দেখলে দেবযানী কেয়া ওদেরকে আমি নিয়ে এসেছি আমাদের বাড়িতে, তো এখনও পর্যন্ত বাড়িতে যেতে পারিনি। এখানে দেখো ছেলে পাড়াতে ঢুকে জেঠুর দোকান থেকে খাবার নেওয়ার জন্য বায়না করলো, তো ওর জন্য কিছু নেওয়া হচ্ছে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি, তো এখানে এখন থেকেই আমি আনন্দ করা শুরু করে দিয়েছি। তো আমি এটাই বলছি যে দেখ আমার মুখে কোনো মেকআপ ছাড়াই কেমন আমি গ্লো করছি, কত আমি দেখতে ভালো হয়ে গেছি। তো যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি, ওরা ঠিকঠাক করে এখনও চেঞ্জ করেনি। তো যাই হোক, আমাদের বাড়িতে এখন ওরা বসে আছে। আমি তো ভাবতেই পারছি না এই প্রথম ওরা দুজন আমাদের বাড়িতে এলো, ঠিক আছে। আমার এত বছর বিয়ের পরে ওরা দুজন এই এই প্রথম আমাদের বাড়িতে এলো। আর হাজব্যান্ড তো চলে গিয়েছিল, মানে ও আর ঢোকেইনি, ও সোজা চলে গিয়েছিল ওদের জন্য কিছু খাবার আনার জন্য। তো এখানে দেখো, এখানে এনেছে নতুন গুড়ের রসগোল্লা। তো এখন শীতকাল মানেই তো নতুন গুড়ের রসগোল্লা চলবেই। আর এদিকে রসগোল্লার সাথেও অনেক কিছু এনেছে, এদিকে এনেছে পেস্ট্রি। তো এখানে যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর নাইট, তো সেই জন্য ওদেরকে তো একটু কেক খাওয়াতেই হবে। তো সেই জন্য এখানে ও দেখলাম যে এগুলো এনেছে, তবে আমি জানতাম না যে ওইগুলো নিয়ে আসবে। আর তার সাথে এনেছে থামস আপ, সে ওটা রাতে খাওয়ার জন্য। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর কালকে কালকে একদম ধামাকাদার ভ্লগ আসবে, ফার্স্ট জানুয়ারি ভ্লগটা কালকে আসবে। জানি দেরি হয়ে গেছে, কিন্তু ধামাকা এখনও বাকি আছে। সবার তো একই সাথে ভিডিও পেয়েছো ফার্স্ট জানুয়ারির, তো আমারটা না হয় একটু দেরি করেই দেখো। তো কালকে কি হবে তোমরা কি এইগুলো দেখে বুঝতে পারছো এখানে? তো চলো, হাজব্যান্ড তো এই কেকগুলো ওদের জন্য এনেছে, তো ওদের তিনজনকে তিনটে দিয়ে আসি। তাকাও, করে দাও।
চমকে উঠেছে ও।
হ্যাঁ নাও, এটা আমাদের তিনজনের না, একটা দেবযানী দিদির, একটা মাসির, আর একটা তোমার।
ও চমকে উঠেছে। দুটোই আমার।
তোমারটা আলাদা একটা বাটিতে দিই,
হ্যাঁ, ও নাহলে খেতে পারবে না।
এটাতে দিই। অনেকগুলো মাস পরে আজকে সোফাটাকে এইভাবে খুলে খুব সুন্দরভাবে ঝাড়াঝাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু ওদেরকে বসতে বললাম। তার কারণ কি বলতো, অনেকদিন তো এই সোফাটা খোলা হয়নি, একটুখানি খাঁজে খাঁজে ময়লা হয়েছিল। আর তো এই সোফাটা যখন ছেলে ছোট ছিল তখন কেনা হয়েছিল। তো ছেলে তো ছোটোবেলায় খুবই ডিস্টার্ব করতো, রাতে ঘুমাতো না, তো তার জন্য না আমাদের ঠিকঠাক করে ঘুম হতো না, আমার হাজব্যান্ড দুজনারই। তো এই ঘরেতে তখন আমরা প্ল্যান করি যে সোফাটা কিনবো, তাহলে এই সোফাটাতে হাজব্যান্ড শুয়ে পড়তে পারবে। আবার ছেলে যখন ডিস্টার্ব করতো গিয়ে হাজব্যান্ড নিত, আর আমি আবার এখানে এসে শুতাম। এইভাবে অল্টারনেট করে শোয়ার জন্যই কিন্তু এই সোফাটা কেনা হয়েছিল।
তো এখন ডিমের তরকারি করব। আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনটা একটুখানি ঘষে নিচ্ছি। ওদিকে দেবযানী দেবযানী হচ্ছে ডিম ছাড়াচ্ছে, ওকে বললাম একটু ডিমটা ছাড়িয়ে দিতে।
আমিও সারাবো।
আর হ্যাঁ দেবো। আর এদিকে কেয়া আমাদের একটুখানি ক্যামেরা ধরে দিচ্ছে।
আমি এখন কেন উঠে গেছি?
এখন রান্নাঘরে আমরা একটু কাজবাজ করছি, আড্ডা দিচ্ছি।
মামা, মামা।
কেয়াকেও এক্ষুনি একটা কাজে বসিয়ে দেবো। সবাই মিলে এখন আমরা কাজ করব আর আনন্দ করব।
তো এইদিকে দেখো আমি একটু রান্নাটা বসিয়েছিলাম, তবে ভাইজি বলল যে দাও পিসি আমি করে দিচ্ছি, তুমি তাহলে ময়দাটা মেখে নাও। তো এইদিকে ও হচ্ছে এখানে ডিমের তরকারিটা কষাচ্ছে, আর কেয়া হচ্ছে আমাদের হয়েছে ভিডিওগ্রাফার, মানে ভিডিওটা ওই করে দিচ্ছে। তো এদিকে দেবযানী হচ্ছে আমার সম্পর্কে ভাইজি হয়, আর কেয়া হয় আমার সম্পর্কে বোন। তো তোমাদেরকে বলে দিলাম, কখনো ভাইজি, কখনো বোন, কখনো কেয়া, কখনো দেবযানী, এরকমভাবে বলবো। তো সেই সময় তোমাদেরকে একটু বুঝতে হয়তো অসুবিধা হবে। তো এখানে দেখো দেবযানী রান্না করছে, আর এদিকে কেয়াও চলে এসছে। ও এই সবে ফ্রেশ হলো, আমি বললাম যে চেঞ্জ করে নেওয়ার কথা। তো ও আমার একটা মানে এই গ্রাউন্ডটা ছিল, তো এটা আমি বাড়িতে পরি, তো যাই হোক এটাই ওকে দিলাম পরার জন্য। আর আমার আসলে নাইটি তো সেইভাবে খুব একটা নেই, আমি যেগুলো ইউজ করি আমার সেই নাইটিগুলোই। তো ও বললো যে নাইটিটা পরবো না, ও আসলে ড্রেস এনেছে। বললাম যে ঠিক আছে তুমি আমার এটাই পরো। আর এখানে দেখো আমরা এখন নাচানাচি করতে করতে রান্নাও করছি, ঠিক আছে। আমরা আসলে গান করছি, লুচি লুচি ফুলকো লুচি। আর দেখো দেখো একবার তরকারির কালারটা কি এসেছে, একদম সেই সেই এসেছে একদম। দেবযানী তো একদম মানে রান্না করতে পটু হয়ে গেছে। এদিকে আমি ভাবছি যে কতটা ময়দা নিয়ে মাখলে ঠিকঠাক হবে, তবে ওরা বলল যে তুমি একটু অল্প করেই মাখো। এই সব মানে কেক টেক খাওয়ার পরে ওদের আর পেটে নাকি কোথাও জায়গা নেই, তো এমনিই ওদের একটু একটু পেট, ঠিক আছে, আমার মতো এত এত খায় না। তো যাই হোক এখানে আমি তেল, চিনি, লবণ সমস্ত কিছু ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর সেই সাথে কিন্তু দেখছি অনর্গল আমার মুখ চলছে, তার মানে কি বলতো আড্ডাটা বেশ ভালো জোর কদমে জমেছে, ঠিক আছে। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে ওদের সাথে আমার বন্ডিংটা খুব ভালো হয়, মানে খুব ভালো চলে আর কি। ওরাও আমাকে বোঝে, ঠিক আছে, সেই জন্য ওরাও সব কিছু আমার সাথে শেয়ার করে, আমিও আমার প্রতিটা খুঁটিনাটি কথাবার্তা ওদের সাথে শেয়ার করি, ঠিক আছে। আর এদিকে একজন দেখো, এদিকে এও এসছে, ওদেরকে এখন বন্দুক নিয়ে খেলা করার জন্য গুলি করছে, এইসব ও আনন্দ করছে।
তো দেখো এখন বাজে এগারোটা তো বেজেই গিয়েছে, এগারোটা কুড়ি।
এগারোটা কুড়ি।
তো এখন আমি লুচি ভাজছি, ছেলেকে খাইয়ে ওকে আগে রেডি করিয়ে শুইয়ে দিলাম, বিছানাটা করে নিলাম, তারপর এখন লুচি ভাজছি। এবার গরম গরম লুচি আর খাবো ডিমের তরকারি। তো চলো তোমাদেরকে একবার ডিমের ডিম কষাটা দেখিয়ে দিই। দেখা কে এখানে দেখো, এই যে এই দেখো, এই যে ডিমের তরকারি, আর এখানে আছে দেখা রসগোল্লা। এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার। আর এখানে এখনো আমার লুচি ভাজা হয়নি, সবে শুরু করেছি। Good night. এরা এখানে সোফা কাম বেডেতে শুয়ে পড়েছে একদম দুজন। ঠিক আছো? Happy new year. এই যে এদিকে এখন ইনিও শুয়ে পড়েছে। Happy new year,
Happy new year.
good night.
Good night.
চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। আর এই সারা সন্ধ্যের ভিডিওর মাঝেও অনেকগুলো সময় কাটিয়েছি, অনেকক্ষণ সময় আমরা এনজয় করেছি, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। অনেক ফটো তুলেছি, অনেক রিলস বানিয়েছি। আর সত্যি কথা বলতে দু হাজার তেইশের থার্টি ফার্স্ট ডিসেম্বরের নাইটটা খুব ভালোই কেটেছে আমাদের সবার জন্য। আর তো আমরা সবাই খুব আনন্দ করেছি। নতুন বছর সবার জন্য নতুন কিছু আনন্দ নিয়ে আসুক এই আশা করে আজকে ভিডিওটা এন্ড করছি। নতুন বছর সবার জীবনে নতুন হয়ে আসুক, সবার দুঃখ ঘুচে সুখের আলো দেখুক, আর সেই সাথে সাথে সবাই খুব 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 ফাটিয়ে আনন্দ করুক আর সবাই ভালো থাকুক। নিজেকে ভালো রাখার সাথে সাথে চেষ্টা করো চারিপাশের মানুষগুলোকে, চারিদিকের সম্পর্কগুলোকে ভালোবেসে আগলে রাখার। ভাঙন নয়, গড়ে তুলতে হবে একে অপরের সাথে ভালোবাসার বন্ধন। এই বলেই আজকে ভিডিওটা শেষ করছি। আমি তো অবশ্যই চেষ্টা করব, পারলে তোমরাও চেষ্টা করো।